মেয়ে মানুষ ভাই, আমাদের প্রয়োজনীয় জিনিস যতই পাই না কেন যদি মনের মতো না হয় আমরা কখনোই নিব না।
আসসালামু আলাইকুম আমার ফ্যামিলি, কেমন আছো সবাই? ঘুম থেকে উঠে পড়েছি, এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করা শেষ, দেখা হচ্ছে দুপুরবেলা। তো এখন দুপুর হয়ে গেছে, গোসল করতে যাবো। আর আজকে কি ড্রেস পরে ভিডিও করব সেটাই তোমাকে এখন দেখাবো। আর এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানাবা।
তো আমি রেডি হয়ে ক্যামেরার সামনে আসতেছি, অপেক্ষা করো। তো এই যে আমি রেডি হয়ে চলে আসছি। আর যেই ড্রেসটা দেখিয়েছিলাম ওই ড্রেসটা পরি নাই, কারণ ওই ড্রেসটা ভালো লাগলো না। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরেই বলবো, এখন বলবো না। আচ্ছা বলো তো কোথায় যাচ্ছি বলতে পারবো? তো এখানে আমার বোনকে হাই দিয়ে চলে যাচ্ছি, ফোন নিতে মনে ছিল না। তারপর আবার আমি ওরে বললাম যে আমাকে ফোন দে, ও আমাকে ফোন দিল। এই যে আমি এখন গুটি গুটি পায়ে চলে যাচ্ছি, এখন আব্বুর দোকানের সামনে দাঁড়ায় আসছি গাড়ির জন্য। গাড়ির ভিডিওটা নিতে মনে নাই, তো চলে আসছি এখন আমি আমাদের জীবননগর স্ট্যান্ডে। বাসে উঠবো, এখান থেকে বাসে উঠলে সিট পাবো, তাই এখান থেকে বাসে উঠবো।
কিছুক্ষণ যেতে না যেতেই জ্যাম অতিরিক্ত, কারণ আজকে ছিল পশুর হাট। আচ্ছা কে কে কোরবানি ঈদের সময় গরু ছাগল কিনতে গেছেন অবশ্যই জানাবেন। তারপর আমি এইদিকে গাড়িতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর অবশেষে আমি চলে আসলাম এই যে আমার বান্ধবীর কাছে। আর আমার বান্ধবীর সাথে আমি একটা দোকানে চলে গেলাম ব্যাগটা রাখার জন্য। আচ্ছা বলাই তো হয় না আমি কেন আসছি। আসলে আমার বান্ধবী আমার জন্য তাল নিয়ে আসছে, গত দুই দিন আগে ও আমার জন্য তাল রাখছিল, সেটাই নেওয়ার জন্য আমি আজকে ওর সাথে দেখা করতে আসছি। তো তালগুলো একটা দোকানে রাখার পরে
আমরা চলে আসলাম একটু মার্কেটে, আমাদের কয়েকটা জিনিস কেনার ছিল। তো খুঁজে খুঁজে ওই জিনিসগুলো যখন পেলাম না, তখন আমরা একটা ফুচকা শপে ঢুকলাম ফুচকা খাওয়ার জন্য। কিন্তু এখানকার ফুচকাটা এত বাজে ছিল যা বলার মতো না। যাই হোক, এখানে ও ক্যামেরা ধরছিল, আমি একটু বকবক করতেছিলাম, কি জানি বলতেছিলাম ভুলে গেছি। কিন্তু এখানে ফুচকার টেস্টটা একদমই ভালো ছিল না। তো ফুচকা আনিল আর আমাকে একটা চটপটি দিল, আমি একটু খাওয়ার পরে আর খেতে পারি নাই। তারপরে আমরা আবারও মার্কেটে চলে গেলাম। এবার মার্কেটে গিয়েছিলাম ওর ভাইয়ের জন্য একটা খেলনা কেনার জন্য, কিন্তু ওটা কোথাও পেলাম না। তাই ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। ও ওইদিকে দোকানদারের সাথে কথা বলতেছিল আর আমি এইদিকে ভিডিও করতেছিলাম। তারপরে এখানে কাজ শেষ করে আমরা আরো কয়েকটা দোকানে গেলাম, কিন্তু আমরা কোথাও পেলাম না। তারপরে একটা শপে গেলাম, যাওয়ার পরে দেখলাম এখানে অনেকগুলা নেল পালিশ, দেখে অনেক ভালো লাগলো, কিন্তু কেনার মতো কালার ছিল না। তো অবশেষে ওইখানকার কাজ শেষ করে এখন বাসায় চলে আসবো, সন্ধ্যা হয়ে গেছে। তাই ও আমার জন্য বসেছিল, বাস আসবে।
পঁচিশ টাকা।
সস্তার মধ্যে বস্তা, মাইশা কি হাতে করে রয়েছে?
আমার বান্ধবী আমার হাতে ব্যাগ ধরাই দিছে, ব্যাগের ভিতরে কি আছে তার এ ফ্রিজে ছিল না, আমাকে বাসে উঠাই দিয়ে তারপরে ও চলে যাবে।
ইয়েস।
তো এই তো আমি বাসে উঠে পড়েছি, এখন আমি বাসায় যাব। তো ভেবেছিলাম সিট পাবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, লাস্ট বাস এটাই। তো যাই হোক একটা সিট পেলাম একদম জানালার কাছেই, সোনায় সোহাগা। তাই একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। তারপরে এই তো আমি জীবননগর চলে এসেছি। এখান থেকে আমি সেই জিনিসটা খুঁজতেছি যেটা আমি চুয়াডাঙ্গাতে খুঁজেছিলাম। তো যাই হোক অবশেষে আমি এখানে পেলাম, এখান থেকেই নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর কে কোথা থেকে দেখলো অবশ্যই জানাবা।
আমরা মেয়ে মানুষ ভাই, আমাদের প্রয়োজনীয় জিনিস যতই পাই না কেন যদি মনের মতো না হয় আমরা কখনোই নিব না। ছেলেরাও জানি এরকম, কিন্তু কিছু কিছু মানুষ আছে তাদের জিনিস হলেই হয়। আচ্ছা বলতে পারবা কি এমন জিনিস খুঁজে খুঁজে আমরা পাগল হয়ে গেছি? যাই।